আচ্ছা, আপনি আমাদের বাসা মাস্টার স্যার কাদির ভুইয়া, আব্দুল কাদির ভুইয়া সম্পর্কে একটু সংক্ষিপ্ত একটু এটা তুলে ধরেন ওনার। আব্দুল কাদির ভুইয়া।
স্যার তো আমাদেরও স্যার ছিল।
জি।
উনি খুব ভালো মানুষ ছিল এবং লেখাপড়ার দিকে খুব ঝোঁক ছিল। উনি আমাদেরকে যথেষ্ট লেখাপড়ায় সাহায্য সহযোগিতা করছে। উনি অত্যন্ত ভালো মানুষ ছিল।
জি। আচ্ছা, আচ্ছা। শাহাবৃদ্ধি গ্রাম ছেলে মেয়েদের সম্পর্কে বা শিক্ষা সম্পর্কে একটু যদি আপনার অনুভূতিটা তুলে ধরেন।
আমাদের সময় তো, আমাদের আগে যে ইয়ে ছিল, তখন লেখাপড়ার প্রতি আমাদের গ্রামে অতটা ইয়ে ছিল না। তা আমরা যে ব্যাচটা ছিলাম, সেখান থেকে আসলে লেখাপড়ার দিকে আগ্রহ বেশি হয়েছে। আমরা 16 জন ছেলে ছিলাম ক্লাস 5-এ আমাদের গ্রাম এবং আশেপাশে থেকে। তখন থেকেই লেখাপড়ার দিকে অত্যন্ত মনোযোগী ছিল আমাদের গ্রামের ছেলেপুলেরা। এখন তো অনেক শিক্ষিত ছেলেপুলে উঠে আসছে। তো আশা করি আমাদের গ্রাম, আমাদের গ্রামের ছেলেপুলেরা লেখাপড়া শিখে চাকরি বাকরি করে অনেক উন্নতির দিকে নিয়ে যেতে পারবে এবং অনেক আগাইয়া গেছে, আরও আগাবে।
হ্যাঁ, মেধার দিকে আমাদের গ্রামে আমরা তো আপনাকে মনে করি যে এই আপনি যেই ইতিহাস ইয়ে করছেন, সৃষ্টি করছেন, এইটা ইয়া করা কঠিন। তবে আপনি এই ব্যাপারে যদি আমাদের ছেলে মেয়েদেরকে একটা উপদেশমূলক কোনো কিছু ইয়ে তুলে ধরেন, তাইলে ছেলে মেয়েরা হয়তো শিক্ষার প্রতি অনেকটা অনুরাগী হবে।
আসলে আমাদের সময় আমি তো পশ্চিম মজিদপুর ফ্রি প্রাইমারি স্কুল থেকে লেখাপড়া শুরু করছি। তো ওখানে আমি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত ফার্স্ট বয় ছিলাম। তো সেখানে আমাদের হাসান আলী ভূঁইয়া, মিজানুর রহমান, এরা আমার সাথে ছিল। পরবর্তীতে আমি গৌরীপুর হাই স্কুলে ভর্তি হই। সেখানে আমাদের দুইটা সেকশন ছিল। কম্বাইন্ডে আমি থার্ড বয় ছিলাম এবং আমার বি সেকশনে আমি ফার্স্ট বয় ছিলাম। তারপরে সেখান থেকে চলে গেছি রায়পুরে, রায়পুর হাই স্কুলে। সেখান থেকেও লেখাপড়ায় মোটামুটি ভালো ছিলাম, আগাই গেছি। পরে চট্টগ্রাম এসএসসি পাশ করার পরে চট্টগ্রাম চলে আসি। এসে চট্টগ্রাম সিটি কলেজে ভর্তি হই। সেখান থেকে লেখাপড়া শেষ করে একটা British company Berger paint Bangladesh লিমিটেডে জয়েন করি এবং পরবর্তীতে কুমিল্লার যে আমাদের অফিস, 90 সালে অফিস করে, সেখানে সেই অফিসের প্রধান হিসাবে আমাকে বদলি করে। সেখানে প্রায় 10 বছর ছিলাম। রিটায়ার করার পরে আমি আবার এলিট পেইন্টে জয়েন করি, সেখানে এরিয়া সেলস ম্যানেজার হিসাবে এবং মার্কেটিং এবং সেলস দুইটা সেকশানে আমার, দুইটা ডিপার্টমেন্টে আমার আন্ডারে ছিল।
তো সেখানেও ভালো করছি। তো বর্তমান তো রিটায়ার্ড আছি এবং আমাদের আসলে আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত। তো হালিশহর থানা বিএনপির নেতা হিসাবে যথেষ্ট সুনাম আছে ইনশাল্লাহ। এবং আমাদের হালিশহর বি ব্লকের যে কেন্দ্রীয় জামে মসজিদ, সেটা অত্যন্ত অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় মসজিদ। তা আল্লাহর মেহরবানি সেখানে কমিটিতে আমি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছি। তো আশা করি বি ব্লকে এবং মহানগরী বিএনপির রাজনীতিতে সক্রিয় আছে এবং পুরা এলাকায় আশা করি আমার একটা পরিচিতি আছে। তো আমি বলবো যে আমাদের গ্রামের ছেলেপুলেরা লেখাপড়া করে মেধার স্বাক্ষর রাখবে এবং দেশকে আরও আগিয়ে নিয়ে যাবে এবং আমাদের গ্রামকেও আরও সমৃদ্ধি করবে। তো আমি কিন্তু লেখাপড়ায় ছোটোকালে মোটামুটি ভালো ছিলাম, মেধাবী ছিলাম। তো নানা কারণে হয়তো ইয়ে করতে পারি নাই, তবে চাকরি বাকরিতে মোটামুটি ভালো অবস্থানে ছিলাম। তো এখন তো রিটায়ার্ড আছি। তা আমি আমার গ্রামের ছেলেগুলোদেরকে বলবো এবং অনুরোধ করব তারা যেন লেখাপড়া করে মেধার স্বাক্ষর রাখতে পারে এবং ভালো ভালো প্রতিষ্ঠানে অবস্থান করে চাকরি বাকরি নিয়ে তারা যেন গ্রামকে আরও উন্নতির দিকে আগায় নিয়ে যেতে পারে, সেই কামনাই আমি করি। এবং গ্রামে যখন ছিলাম তখন সবার সাথে মিলেমিশে ছিলাম। এখনও গ্রামে গেলে আশা করি সবাই আমাকে গ্রহণ করে। আর আমার একটা ইয়ে ছিল যে উত্তম চরিত্র, গ্রামে আমি কোনো খারাপ কাজে জড়িত ছিলাম না, ছোটোকালেও ছিলাম না, এখনও নাই। তো আমি একটা উপদেশই আমাদের গ্রামের লোকদেরকে, ছেলেগুলোদেরকে বলবো চরিত্রবান হওয়ার জন্য, যাতে মানুষে সমাজে বলতে পারে যে না, এই ছেলেগুলোগুলা উত্তম চরিত্রের, তারা কোনো অসামাজিক কাজ, খারাপ কাজে জড়িত নাই, তারা সৎচরিত্র, সৎ কাজ করে দেশকে আগাই নিয়ে যাচ্ছে। এইটুকুই আমার কামনা।
আচ্ছা, আজকের মতো এখানে ইয়ে করলাম। গ্রামের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার জন্য আমরা দোয়া ও শুভকামনা রইল।
ওয়ালাইকুম আসসালাম। আমিও গ্রামবাসীর শুভকামনা করি এবং আমার গ্রাম আরও আগে যাক সেই কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ।